কালা ভাই,
হ্যাঁ ভাই বলেন।
আসেন একটা ফ্রি ফায়ারের একটা ভার্সেস হয়ে যাক, মানে দুইজনে গান করবো ফ্রি ফায়ার নিয়ে।
ও গানে ভার্সেস হবে আপনার সাথে?
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ বলেন, আপনি আগে বলবেন, তারপর আমি বলবো।
আ আ আমি আসাম বয় ফ্রী ফায়ার লাভার। সারাদিন কাজ করে বিকেল বেলা আসি, বিকেল বেলা আসি। সারাদিন কাজ করে বিকেল বেলা আসি, বিকেল বেলা আসি। বিকেল বেলা আসা যেন ফ্রি ফায়ার খেলি, ফ্রি ফায়ার খেলি। কালা ভাই ফোন দিয়া বলে আসেন গেম খেলি, আসেন গেম খেলি।
সারাদিন গেম খেলে রাত্রে ঘুমাই, সকাল উঠে আমি গেমে যাই, গেমে যাই দেখি বড় ইভেন্ট, ইভেন্ট দেখে আমার মাথা ঘোরায় ভাই, আমার মাথা ঘোরায়। হাই এ কি হলো আমায় ভাই, কেমনে উঠায় আমি কেমনে উঠাই। বাবার কাছে যাই আর টাকা চাই, বাবা বলে হারামজাদা আমি কাজ করে খাই, আমি কাজ করে খাই।
সারাদিন কাজ করে বিকেল বেলা আসি, বিকেল বেলা আসি। বিকেল বেলা আসা যেন ফ্রি ফায়ার খেলাই, ফ্রি ফায়ার খেলাই।